কোপা আমেরিকা শুরুর আগেই বড় ধাক্কা খেল ব্রাজিল, আসুন জেনে নেই বিস্তারিত। এবারের কোপা আমেরিকা দিয়ে ঘুরে দাঁড়াতে চায় ব্রাজিল, তবে ঐতিহ্যবাহী টুর্নামেন্টটি মাঠে গড়ানোর আগেই বড় এক ধাক্কা খেল সেলেসাওরা। চোখের চোটের কারণে দল থেকে ছিটকে গেছেন goalkeeper Ederson. English champion Manchester সিটির এই গোলকিপার কোপার স্কোয়াড থেকে ছিটকে যাওয়ায় তার পরিবর্তে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র দলে ভিড়িয়েছেন সাও পাওলোর রাফায়েলকে। অবশ্য ব্রাজিলের জন্য আরেকটি দুঃসংবাদ হলো নেইমারকে দলে অন্তর্ভুক্ত না করা। ব্রাজিলিয়ান সমর্থকদের অপেক্ষা ছিল 26 সদস্যের দলে হয়তো ডাক পেতে পারেন নেইমার, কিন্তু এবারও তাকে স্কোয়াডে ডাকেননি দরিভাল। এডারসন চোট পেয়েছিলেন গত সপ্তাহে। ইংলিশ প্রিমিয়ার লিগে টটেনহ্যামের বিপক্ষে সিটি 2-0 গোলে জেতা ম্যাচে প্রতিপক্ষের আর্জেন্টাইন ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরোর সঙ্গে ধাক্কা লেগে আই সকেটে চির ধরেছে তার। আসন্ন কোপা আমেরিকায় ব্রাজিলের অভিযান শুরু হবে 24 জুন কোস্টারিকার বিপক্ষে ম্যাচ দিয়ে। গ্রুপ ডিতে ব্রাজিলের অপর দুই প্রতিপক্ষ কলম্বিয়া ও প্যারাগুয়ে। মহাদেশীয় প্রতিযোগিতার আগে মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। ম্যাচ দুটি হবে যথাক্রমে 9 ও 13 জুন। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।